Hello, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম, আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম।
রফিকুল ইসলাম ভাইয়ের কাছ থেকে আজকে আমরা আয়রন করা শিখবো। ফিনিশিং আয়রন ম্যানরা আসলে কিভাবে আয়রন করে। আপনি এখন টপ সাইড করছেন, তাই তো? টপ সাইড কিভাবে করেন একটু দেখান। ঘন্টায় টার্গেট কত আপনার?
টার্গেট একশো তিরিশ।
একশো তিরিশ করতেছেন।
এই এটা রিআয়রন রিআয়রন করি দুইশো আড়াইশো, রিআয়রন করতেছি দুইশো আড়াইশো।
এখন রি আয়রন দুইশো আড়াইশো হচ্ছে। আচ্ছা, আপনার বেতন কত এখন?
আমার বেতন ষোলো হাজার একশো পঁয়ত্রিশ টাকা।
ষোলো হাজার একশো পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ।
ওভার টাইম সহ কত পাওয়া যায়?
ওভার টাইম সহ কোনো মাস তিরিশ হাজার, কোনো মাস বিশ হাজার, বাইশ হাজার, দাম বুঝছে দাম বিশ বাইশ হাজার কমে আসে।
মানে বিশ বাইশ হাজার টাকার কমে আসে না। আচ্ছা, আয়রনটা কিভাবে ধরছেন, কেমনে করেন একটু শিখান প্রথম থেকে।
প্রথম থেকে স্যার আমি গেট আপ মারি,
প্রথমে গেট আপ মারেন, কিভাবে মারেন?
গেট আপ গেট আপ মারি, এটা পকেটে হাত ঢুকায়া আয়রন পকেট পকেট করে, এরপরে সাইডটা মারি, side side সাইডটা মারতেছি, এরপরে প্রথম হ্যাঁ, এরপরে ইনকাম সাইড স্টেপ, ইনকাম সাইড মাইরা আবার হ্যাঁ সাইড, এরপরে ইনকাম, এরপরে বডি হয়ে গেছে।
পকেট গুলা ঠিক করতেছে, side CM side CM মারতেছে দেখেন। হ্যাঁ, ইনসিএম সাইড সিএম, আবারও প্রথমে হ্যাম, তারপরে ইনসিএম সাইড সিএম, ওকে হয়ে গেছে। এটা হইলো আপনি রি আয়রন করতেছেন। আচ্ছা, আবার আরেকটা করেন, দেখেন প্রথমে গেট আপ, তারপরে হ্যাম,
প্রথমে গেট তারপরে হ্যাম, তারপরে সাইড স্টেপ, এরপরে ইনকাম।
তারপরে ইন সাইড সিএম, এরপরে ইনসিএম। খুবই সহজ না ভাই?
সহজ সহজ বলতে আমি পারি সহজ, যা যে না পারে সে লাগে সহজ না, পারলে না পারলে
মানে পারলে সহজ, না পারলে কঠিন। আচ্ছা, এই যে দাঁড়ায় থাকেন অনেকক্ষণ, কষ্ট হয়
তার কষ্ট হয়। এরপরে কোম্পানির স্বার্থের লাগে আমরা কষ্ট হইলে কষ্ট না, আমাদের স্বার্থ অভ্যাস হয়ে গেছে, এইভাবে কাজ করতে হবে।
না? অভ্যাস হয়ে গেছে, কারণ এভাবেই তো কাজ করতে হবে। আর পা ধরে গেলে বসার ব্যবস্থা আছে, তাই না?
বসার ব্যবস্থা আছে কোম্পানি থেকে, এটা সব জায়গা জায়গা সেট দেওয়া আছে, বেশি বসার সিস্টেম আছে।
বসতে পারবে। আচ্ছা, অসুবিধা নাই। বেতন টেতন অন টাইমে পাওয়া যায়,
হ্যাঁ, কোনো সমস্যা নাই। সাত তারিখ আমরা কর্মদিবস, সাত তারিখ কর্মদিবসে আমরা বেতন পাই, সাত কর্মদিবসে বেতন পাই,
সাত কর্মদিবসের মধ্যে পাওয়া যায়, ছুটির টাকাও পাওয়া যায়, সার্ভিস বেনিফিট,
টাকাও পাওয়া যায়, সব সার্ভিস পেমেন্টেরও পাওয়া যায়,
মাতৃত্বকালীন সুবিধা, ছুটি ছাটা, ডাক্তার দেখানো যায়।
সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়। জায়গায় ডাক্তার দেখানো যায়, সুখ সুবিধা। এই কোম্পানিতে যদি সুখ সুবিধা ভালো না হইতো আমরা অতদিন চাকরি করতে পারতাম না।
আপনি কত বছর করতেছেন?
আমি আট বছরে পাবো দিছি।
আট বছর করতেছেন, মাশাল্লাহ। আচ্ছা, আমরা আরেকজনের কাছে চলে যাই, আরেকজন আয়রন ম্যানের কাছে চলে যাই, শুনি উনি কিভাবে কাজ করে। ভাই আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
মোহাম্মদ সাদান।
শাহজাহান ভাই, কত বছর করতেছেন কাজ এখানে?
চোদ্দ বছর আগে এনে করছি, চোদ্দ বছর।
হ্যাঁ, চোদ্দ বছর, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখি কাজটা একটু করেন, কেমনে করেন দেখি। এই যে দেখেন শাহজাহান ভাই কাজ করতেছে, প্রথমে সাইড সিএম করছে, তারপরে ইন সিএম। প্রথমে গেট আপ করবেন না? এই যে দেখেন পকেটটা গেট আপ করছে, তারপরে সাইড সিএম করবে।
সাইড সিএম করে ফেলছে, তারপরে আবারও সাইড সিএম, বাস ওকে না? আরেকটা গার্মেন্টস দেখান। এভাবেই মূলত ফিনিশিং আয়রনম্যানরা কাজ করে। ওদের বেতন কিন্তু তিরিশ হাজার টাকাও পড়ে ওভারটাইম যদি হয়। অনেক সময় শিপমেন্টের প্রেশারের জন্য দেখা গেছে ওভারটাইম বেশি হয়ে যায়, কিন্তু নর্মালি দুই ঘন্টা পায় ওভারটাইম, দুই ঘন্টার বেশি বা তিন ঘন্টার বেশি সচরাচর হয় না। এই দেখেন পড়লো, বাস ওকে, তাই না ভাই? এই যে এত বছর চাকরি করতেছেন, ছুটি ছাটা পান?
হ্যাঁ, চিকিৎসাটা পাই।
পেমেন্ট টাকা পয়সা ঠিক মতো পান?
হ্যাঁ, ঠিক মতো পাই।
কোনো অসুবিধা আছে?
না, কোনো অসুবিধা নেই।
সুন্দরভাবে করতে পারতেছেন না? আপনাকে ঈদের শুভেচ্ছা, ঈদ মোবারক, ভালো থাকবেন, কেমন? সুস্থভাবে আবার আমাদের মাঝে ফেরত আসবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।